আসসালামু আলাইকুম। আজ আমি ভেটকি মাছ দিয়ে আলু একটু ভুনা করব। প্রথমে আলুগুলো একটু ভেজে নেব। আলু একটু ভাজার পর এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিলাম রসুন বাটা, এবার দিলাম ঝালের গুঁড়া। মশলা একটু কষানো হলে এবার দিয়ে দিলাম হলুদ লবণ মাখানো ভেটকি মাছ। মাছ কষানোর পর দিয়ে দিলাম ঝোলের পানি। নামানোর একটু আগে আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। রান্নার রঙটা কত সুন্দর হয়েছে, খেতেও তো ভালো লাগবে। হয়ে গেল আলু ও ভেটকি মাছ রান্না। এই ধরনের রান্না করে বাড়ির মেহমানদের খাওয়াতে পারেন। আমার বন্ধুদের যদি ভালো লেগে থাকে আমার এই রান্নাটা, তবে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। ভালো থাকবেন আমার বন্ধুরা, শুভকামনা করছি। ধন্যবাদ।